Morning Kaptai, good morning Chitmorom Kiyong ঘাট। কিয়ংটা দেখতে কত করে নেন আপনি?
এমনি পাঁচ টাকা করে,
আর আমাদের বাম পাশে যেটা, এটা হচ্ছে মারমাপাড়া। একেবারে সিঁড়ি দিয়ে অনেকটা উপরে যেতে হবে। আচ্ছা।
এটাকে হাজার বাতি বলা হয়।
Hello everyone, welcome to let's move with Fawzia Areena. আজ আমি যাচ্ছি kaptai চিৎমরম পল্লী, যেখানে আছে Chitmorom Kiyong. একটা কথা বলে রাখি, kaptai যেদিকেই ঘুরতে যাই না কেন এর পথের সৌন্দর্যের জুড়ি মেলা ভার। একদিকে কর্ণফুলী নদী আর অন্যদিকে পাহাড়ের সবুজ বৃক্ষরাজি, চোখ জুড়াবে, মন ভরাবে। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তবে please subscribe and hit the bell button for all the new notifications. তো যাওয়া যাক Chitmorom Kiyong দেখতে। আমরা এখন চিৎমরম মোড়ে আছি। এটা হচ্ছে ওই পাশে লেক প্যারাডাইস পিকনিক স্পট, আর এই পাশে Chitmorom Kiyong. না যাচ্ছি আমরা বোটে চড়বো এখন। kaptai উপজেলার তিন নং চিৎমরম ইউপিতে চিৎমরম বৌদ্ধবিহারটি অবস্থিত। সুন্দর জায়গাটা, মানে নামার সময় মনোমুগ্ধকর, খুবই সুন্দর। একদম পাহাড়ের উপর থেকে নিচে হচ্ছে ঘাটটা, সেখান থেকে আমরা বোট নিব। পাহাড়ি কন্যা rangamati সর্বত্রই রয়েছে অসংখ্য বৈচিত্র্যময় সৌন্দর্যের ছড়াছড়ি। আর এই রাঙামাটির অসংখ্য আকর্ষণীয় স্থানের মধ্যে একটি দর্শনীয় স্থান হল kaptai উপজেলার Chitmorom Buddha Bihar. Good morning Kaptai, good morning Chitmorom Kiyong ঘাট। আমরা আছি Chitmorom Kiyong ঘাটে। এখান থেকে যাব এখানকার কিয়ংটা দেখতে। এখানে একটা সুন্দর কিয়ং আছে, buddha দের মন্দির। সো ওইটা দেখতে আমরা যাচ্ছি। বোটে করে এখান থেকে যেতে হবে। বোটে যেতে কতটুকু সময় লাগে? পাঁচ মিনিট লাগবে। সো এই জায়গাটা পার হলে ওই পারেই দেখা যাচ্ছে চিৎমরম ঘাট। সমগ্র kaptai উপজেলাতে যতগুলো বৌদ্ধবিহার আছে তাদের মধ্যে এই বৌদ্ধবিহারটি অন্যতম। আমরা যাব চিৎমরম ঘাট থেকে ওই কিয়ংটা দেখতে। কত করে নেন আপনি?
এমনি পাঁচ টাকা করে,
এক একজনের পাঁচ টাকা করে নেয়। আর পুরো বোটে কতজন নেন মোট?
দশজন করে, দশজনের পঞ্চাশ টাকা।
দশজন করে নেয়। তো আচ্ছা, দশজনের পঞ্চাশ টাকা। তো আমরা একবারে চলে যাচ্ছি আমরা সবাই মিলে। rangamati থেকে জল ও স্থল উভয় পথেই kaptai যাওয়া যায়। চট্টগ্রাম বদ্দারহাট বাস টার্মিনাল হতে বাস অথবা চট্টগ্রামস্থ kaptai রাস্তার মাথা হতে সিএনজি যোগে kaptai Chitmorom Kiyong ঘাটে নামতে হবে। কিয়ং ঘাট নেমে নৌকা যোগে কর্ণফুলী নদী পার হয়ে কোয়ার্টার কিলোমিটার গেলেই চিৎমরম বৌদ্ধবিহার চোখে পড়বে। আমরা চলে আসছি Chitmorom Kiyong ঘাটে। আমরা ওই পার থেকে এখানে আসলাম, জাস্ট পাঁচ মিনিটের দূরত্বে।
অন্য সব টেম্পলের বা কিয়ংয়ের মতো এই আশেপাশে যে দোকান আছে, এখান থেকে মোমবাতি এবং পূজার অনেক সামগ্রী, এখানে ফুল আছে, এগুলো নিয়ে যাওয়া যায়। আর আমাদের বাম পাশে যেটা, এটা হচ্ছে মারমাপাড়া। এই জায়গাটা থেকে যারা ওরা অনেকেই মানত করে, হ্যাঁ, ওরা বলে মানস করে, তো এই মানত করাটার জন্য কবুতর এখান থেকে ওড়ানো হয়। পার্বত্য অঞ্চলের জন্য অন্যতম বিহার এই বৌদ্ধ বিহারটি শত বছরের পুরনো। কর্ণফুলী নদীর তীরে চিৎমরম এলাকার মনোরম প্রাকৃতিক পরিবেশে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই বৌদ্ধবিহারটি। kaptai এর বাসিন্দা চন্দ্র চৌধুরী উনিশশো পাঁচ সালে প্রথম বৌদ্ধবিহারটি প্রতিষ্ঠা করেন। তবে উনিশশো সাতাশ সালে একজন বৌদ্ধ ধর্মাবলম্বী বর্মী নাগরিক চিৎমরম এলাকায় এসে বসবাস করতে শুরু করেন। সেই সময় সেই ব্যক্তি নিজ অর্থ ব্যয়ে বার্মা থেকে কাঠসহ বিভিন্ন নির্মাণ সামগ্রী ও নির্মাণ শিল্পী এনে বৌদ্ধবিহারটি শৈল্পিক রূপ দেন। এই বৌদ্ধবিহারের ভাবগম্ভীর শিল্প নৈপুণ্য সকল ভ্রমণ পিপাসুদের দারুণভাবে মুগ্ধ করে। এখানে বাজার বসছে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে। এই বৌদ্ধবিহারটি দুটি পাহাড়ের উপর থাকায় আকর্ষণের মাত্রাকে আরও বৃদ্ধি করে দিয়েছে। এই বিহারে প্রতিদিন তিন পার্বত্য জেলা ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্ত হতে অসংখ্য পুণ্যার্থী ও পর্যটক উপাসনা ও পরিদর্শন করতে আসেন। প্রতি বছর প্রবারণা পূর্ণিমা ও বাংলা বর্ষবিদায় এবং নববর্ষের আগমনকে উপলক্ষ করে তিন দিন ব্যাপী সাংগ্রাই উৎসব পালিত হয়। উৎসব চলাকালীন সময় এখানে বিশাল মেলা, যাত্রা, নাটক সহ নানান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাংলা বৌদ্ধ ধর্মাবলম্বী ছাড়াও পাহাড়ি বাঙালি ধর্মবর্ণ নির্বিশেষে প্রচুর জনসমাগম ঘটে এই চিৎমরম বৌদ্ধবিহার প্রাঙ্গণে। এছাড়া বর্ষবিদায় ও বর্ষবরণের এই উৎসবকে স্বাগত জানাতে প্রতি বছর চিৎমরম বৌদ্ধবিহারে দেশের বহু খ্যাতিমান ব্যক্তিদেরও আগমন ঘটে। আচ্ছা,
এটাকে হাজার বাতি বলা হয়।
ও এই জায়গাটাতে হাজার বাতি ধরায়, আহ মানত করে যারা, তারা হাজার বাতি ধরায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
মূলত হলো চিৎমরম শব্দ। চিৎমরম শব্দটা হলো ওখানে ময়দান ছিল। চিৎমরম খুঁজতে গেলে আগে ময়দান খুঁজতে হবে। ময়দানটা কি? সিংলং নাম শুনছে, সিংলং।
আচ্ছা, হ্যাঁ,
সিং হলো আমাদের মারমা ভাষা, সিং সিং হলো ডায়মন্ড, তারপরে লংটা হলো নৌকা। ওই ময়দান থেকে আইসে পড়ে গেছে কর্ণফুলী খালে পর্যন্ত। এখানে অবস্থিত কারণে ওই সিংলং শব্দটা নিয়ে সিমর প্রসিদ্ধ হলো। এই ম্র হলো ছড়া, সিমর লংটা বাদ দিয়ে শুধু চিনটা নিচে কি ডায়মন্ডটাকে, চিন হলো ডায়মন্ড।
ওকে, আচ্ছা,
এখানে অবস্থিত কারণে এই চিৎমরমে সত্য buddha অর্থাৎ মনে করি তথাগত সমর buddha আড়াই হাজার বছর পূর্তি যখন buddha জীবন্ত থাকে তখন আরকান রাজ্যে যে রাজ সম্রাট চন্দ্রসূরিয়া ওনার অনুরোধে নির্মিত হয়ে গেছে পাঁচটা buddha.
হুম হুম, আচ্ছা
মহামণি, সাকরামণি, চূলামণি, মহামণি, সাকরামণি, লাভামণি, মৃমণি, এরকম হয়ে পাঁচটা buddha নির্মিত হয়েছে তখন। এই আমাদের চিৎমরম সত্য buddha উনিও কি বুদ্ধের আশীর্বাদ প্রাপ্ত।
বলে আমরা এখন জাদি মন্দিরে।
আচ্ছা, আমরা যাচ্ছি এখন জাদি মন্দিরে। আহ, কিশোর আমাকে বলতেছিল যে এখানে যে খাবারগুলো আসে সেটা কিভাবে খায় এবং এখানকার টাকাগুলো মানে ইয়ের আহ মন্দিরের টাকাগুলো কিভাবে খরচ করা হয়।
বিভিন্ন যারা এখানে ঘুরতে আসে, মানে তীর্থস্থান আসে, ওরা নিয়ে আসে খাবারগুলো।
হুম
এই খাবারগুলো সব খাবারের সবজিগুলো একসাথে মিক্সড হয়, আর সব ধরনের মাংসগুলো একসাথে মিক্সড হয়, তো এটা কিন্তু আলাদা একটা টেস্ট হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দ্বিতীয় হলো এখানে যে উপার্জনগুলো, এগুলো হলো আপনাদের এখানে যে আমাদের ক্যাং অনেক ছেলে পেলে থাকে, তো যারা মানে পড়ালেখা করতে পারে না, ওদের বাসা বাড়ি অনেক দূরে, তো ওদেরকেই এখানে রেখে ওই টাকা দিয়ে পড়ালেখা করা হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং এখানে ক্যাংয়ের বিভিন্ন উন্নয়ন কাজগুলো ওই টাকা দিয়ে করা হয়।
ওই টাকা থেকে করা হয়। জাদি মন্দির, এটা কিসের, মানে এটার পার্থক্য কি?
পার্থক্য হলো এখানে একটা বোধিবৃক্ষ আছে, আমরা যেটা বোধ, যেখানে আমাদের ভগবান buddha ইয়ে করছিল আর কি, ধ্যান করছিল, মানে ওই আমাদের যে বৌদ্ধটা আছে ওই বৌদ্ধটা চারপাশে সাত পাক ঘুরলে ভালো আর কি, নিজের মনোবাসনা পূর্ণ হয়, সেটা আমাদের বৌদ্ধরা মনে করে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, পূর্ণ হয়। তো দেখে আসি আমরা জাদি মন্দির।
সাত পাক ঘুরে
আচ্ছা, কোন জায়গাটা?
এইটা।
এই ও এটা পুরোটা সাত পাক ঘুরে আসতে হয়। এখানে বলা হয় এটা কিভাবে হয়েছিল, এটা মিথটা?
আসলে এটা ওই আমাদের বোধিবৃক্ষ যেটা, বোধিবৃক্ষ যেখানে আমাদের বৌদ্ধ ধ্যান করছিল, তো আমরা মনে করি কি এটা চারপাশে ঘুরলে আমাদের বৌদ্ধের চারপাশে ইয়ে করা আর কি, সম্মান করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা করা হলো আর কি। তো এটা চার পাঁচটা সাত পাক ঘুরে, এই সাত পাক ঘুরে আসা হয় এই জাদি মন্দিরে। আহ, এটাই হচ্ছে এটা এই মন্দিরের মানে বিশেষ বিশেষ একটা ব্যাপার। এই হচ্ছে পুরাতন পুরাতন বটবৃক্ষ, যেখানে পানি দান করা হয়, সবাই এসে পানি দান করে। কথিত আছে যে এখানে গৌতম buddha ধ্যান করেছিল এই বটগাছের নিচে, সে কারণে এই জায়গাটাকে পবিত্র মনে করা হয় এবং এখানে সবাই এসে পানি দান করে। সে কারণে এই জায়গাটা বিশেষভাবে বিশেষভাবে আসলে সবার কাছে অনেক পবিত্র। এখানে সবাই আসে এবং পানি দান করে। এবং এই বটগাছটাকে বলা হয় যে, ধারণা করা হয় যে এটা শতবর্ষী একটা বটগাছ। জায়গাটা খুব সুন্দর, পাহাড়ের উপরে এই জাদি মন্দির, চারিদিকে বড় বড় গাছ, আর টেম্পলটা আসলেই সুন্দর। এটার নির্মাণ শৈলীটা খুবই সুন্দর। আমরা এখন চিৎমরম বাজারে আসছি। চিৎমরম পাহাড়ের উপরে এই বাজারটা, এই বাজার থেকে সবাই সবকিছু কেনাকাটা করে। তো ছোট একটা বাজার, কারণ আজকে জেটি ঘাটে বড় বাজার বসছে, সো এই দিকটাতে আজকে বাজারে লোকজন কম।
এটা একদম পাহাড়ি ছোট বাজার। পাহাড়ের যে বাজারগুলো থাকে সেখানে আসলে সবই খুব ফ্রেশ হয়, কারণ সবাই নিজের ক্ষেত থেকে তুলে নিয়ে আসে, পাহাড়ের চাষ করা জিনিসগুলো নিয়ে আসে। সুতরাং এখানে যা কিছু পাওয়া যায় সবই ফ্রেশ। Chitmorom Kiyong ছেড়ে চলে যাচ্ছি আজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। If you like the video, please do subscribe and don't forget to hit the bell button to get my all new notifications. See you on my next video. Till then, take care. Bye.